কিরকম নাম দিয়েছে যে আমার যারা মেয়েরা তাদেরকে কপাল থেকে সেই সিঁদুর মুছে দেবে। মাত্র বিয়ে হয়েছে পাঁচ ছ দিন বাদে তারা গেছে সেখানে হানিমুনের জন্য, তাদের কপালের থেকে সিঁদুর মুছে দেবে। অদ্ভুত, কি নাম দিয়েছে? অপারেশন। কিরকম নাম দিয়েছে যে আমার যারা মেয়েরা তাদেরকে কপাল থেকে সেই সিঁদুর মুছে দেবে। মাত্র বিয়ে হয়েছে পাঁচ ছ দিন বাদে তারা গেছে সেখানে হানিমুনের জন্য, তাদের কপালের থেকে সিঁদুর মুছে দেবে। অদ্ভুত, কি নাম দিয়েছে? অপারেশন।
সতর্ক হন, আপনার স্বাস্থ্য নিয়ে আর কোনো আফসোস নয়। বর্তমান বাজারে একের পর এক নামধারী নিউট্রিশন কোম্পানির বন্যা দেখা দিয়েছে। অনেকেই যাচাই বাছাই না করেই খেয়ে নিচ্ছেন এমন সব সাপ্লিমেন্ট, যা শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। তবে আর চিন্তার কিছু নেই। পঁচিশ বছর ধরে রাজ্যের বাজারে পরীক্ষিত এবং সরকারের লাইসেন্সপ্রাপ্ত হার্বাল লাইফ নিউট্রিশন এখন আরও সহজলভ্য। শরীরের গঠন মজবুত করতে, ওজন নিয়ন্ত্রণে রাখতে, রক্তে কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিক রাখতে, হজম শক্তি বাড়াতে হার্বাল লাইফ নিউট্রিশন একটি প্রমাণিত ও বিশ্বাসযোগ্য সমাধান। নিরাপদ, বৈজ্ঞানিকভাবে যাচাইকৃত, অভিজ্ঞ পুষ্টিবিদের পরামর্শে গ্রহণযোগ্য। আমাদের হার্বাল লাইফ নিউট্রিশন পেয়ে যাবেন আপনি ঘরে বসেই। তাই আর দেরি না করে নিউট্রিশন অর্ডার করতে এবং বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight four one three zero four nine nine six one এই নম্বরে। শরীরই হোক আপনার সবচেয়ে বড় সম্পদ। ভুল পছন্দ নয়, বেছে নিন সঠিক পুষ্টি।